অফিসে যে বিশ্ব প্রযুক্তি মেলা উদ্বোধন হলো, আছে আধুনিক প্রযুক্তির যে যন্ত্রপাতিগুলোতে ব্যবহার হচ্ছে, আসলে এটা আসলে কি কাজে লাগতে পারে আপনাদের এই সংস্থার কৃষকের মাঝে?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ কিন্তু খাদ্যে স্বয়ংসম্পূর্ণ ছিল না। একটা সময় কিন্তু আমাদের বিদেশ থেকে খাদ্য রপ্তানি করে আমাদের আনতে হতো। তো সেই বাংলাদেশের আয়তন কিন্তু বাড়েনি, জনসংখ্যা বেড়েছে দ্বিগুণ তিনগুণ। সেই মানুষ কিন্তু আজকে বাংলাদেশের খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়েও বিদেশে রপ্তানি করছে। তার একমাত্র উদাহরণ হচ্ছে এই যে আধুনিক প্রযুক্তি, বিভিন্ন প্রযুক্তির ব্যবহার এবং সঠিক প্রয়োগের মাধ্যমে কিন্তু আজকে খাদ্য শস্য আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এই জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তিনি এই বিভিন্ন পর্যায়ে কিন্তু শুধু এই জায়গায় না, একদম উপর লেভেল থেকে শুরু করে মাঠ লেভেল পর্যন্ত তিনি কিন্তু কাজ করছেন। যারা গবেষণা করছেন এগুলি নিয়ে তাদের জন্য বরাদ্দ দিচ্ছেন এবং সেই গবেষণা লব্ধ যে ফসলগুলি সেগুলি কিন্তু আসলে তৃণমূল পর্যায়ে আসে এসে প্রতিফলিত হচ্ছে, যে কারণে আমরা আসলে আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছি। আমরা বিশ্বাস করি যে আমাদের জনসংখ্যা আরো বৃদ্ধি হলেও আমাদের এই যে কৃষিক্ষেত্রে যে অভাবনীয় যে উদ্ভাবন তৈরি হয়েছে তাদের মাধ্যমেই আমরা আরো এগিয়ে যাব এবং খাদ্যে আমাদের কোনো ঘাটতি থাকবে না। জয় বাংলা।